জানা গেছে, এদিন দুপুরের দিকে হঠাৎ করেই কুশল গ্রাম আমবাগানের পাশের এক জমিতে প্রচণ্ড বিস্ফোরণ হয়, যাকে কেন্দ্র করে এলাকায় জোর চাঞ্চল্য তৈরি হয়। স্থানীয়রা সঙ্গে সঙ্গে বিস্ফোরণের স্থলে ছুটে যান এবং লক্ষ্য করেন ঘটনাস্থলে বেশ কয়েকটি বোমা পড়ে রয়েছে। তাই তারা সঙ্গে সঙ্গে হরিশ্চন্দ্রপুর থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সেখান থেকে পাঁচ পাঁচটি বোমা উদ্ধার করে বলে খবর। সেই সঙ্গে বিস্ফোরণের স্থল ফিতে দিয়ে ঘিরে বম স্কোয়াডে খবর দেয়। স্থানীয়দের অভিযোগ, বাংলা বিহার সীমান্তবর্তী এই এলাকায় বিহারের দুষ্কৃতীদের আনাগোনা রয়েছে। তারা এসে মদের ঠেকে বসে বোমা বাঁধছে এবং বিভিন্ন দুষ্কৃতিমূলক ঘটনা ঘটাচ্ছে। তাই তারা যথেষ্টই আতঙ্কের মধ্যে রয়েছেন।
অনেক জোরে বাস্ট হয়েছে, লাগছে কি কোনো একটা পাঁচ দশ কিলোর বোম ফেটে গেছে। দেখে লাগলো আমাদের, আমরা হয়তো সোচলাম যে কি নাই, মোটর সাইকেলের বাইক টাইকের এরকম হয়তো ফেটেছে। পাচ্ছি পরে যে একদম বোম এখানে বানাচ্ছে আসে। আমাদের মানে এদিকে সব পুলিশ প্রশাসন ধ্যানই দিচ্ছে না।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনায় বিজেপির জেলা নেতা অম্লান ভাদুরী অভিযোগ করে বলেন, গোটা বাংলা বোমা বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে, অথচ পুলিশের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। যদিও জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডুর অভিযোগ, শান্ত বাংলাকে অশান্ত করতে বিজেপি বিহার থেকে দুষ্কৃতী এনেই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, যার বিরুদ্ধে পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা সারা মালদা জেলা জুড়ে দেখছি মালদা জেলা আগ্নেয়াস্ত্র বোমের স্তূপের উপরে বসে আছে। বছরের প্রথম থেকে বাবলা সরকার খুনের মাধ্যমে আমাদের এখানে আরম্ভ হয়েছে, তারপর অনেক কটা ইনসিডেন্ট ঘটেছে। আজকেও আমরা দেখলাম হরিশ্চন্দ্রপুরে তাজা কিছু বোম, বোমের মশলা উদ্ধার হলো। তো এমন একটা অবস্থা যে সাধারণ মানুষ যে পুলিশের উপর ভরসা করে যে এই আগ্নেয়াস্ত্র বোমের মশলাগুলো আসছে কোথা থেকে, আর পুলিশের গোয়েন্দা দপ্তর মালদা জেলায় করছেটা কি না, এরা সমস্ত তৃণমূলের শাসক দলের সঙ্গে যুক্ত, যারা এই বোমের মশলা আগ্নেয়াস্ত্র চক্রের সঙ্গে যুক্ত আছে, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না।
হরিশ্চন্দ্রপুরের সুলতাননগরে আজকে সকালে সকালে যে বোমা উদ্ধার হয়েছে, দেখুন বিজেপি এটা নিয়ে কি বলছে সেটা কোনো ম্যাটার করে না, কারণ এই বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে বলে যে কোনো ধরনের অপরাধীরা যে কোনো ধরনের অপরাধীরা সাজাপ্রাপ্ত হয়। যারাই এই চক্রান্ত বিহার থেকে এসে করুক না কেন, তারা আইনের শাসনের দ্বারা কঠোর থেকে কঠোরতম সাজাপ্রাপ্ত হবে।